আপনি অনলাইনে বিজনেস করছেন কিন্তু কাস্টমার অডিয়েন্স কি জিনিস বা এটাকে কীভাবে ইউজ করতে হয় সেটা জানেন না। গ্রেট, কারণ এই ভিডিওর পরে ইনশাআল্লাহ আপনার যে রেভিনিউ থাকবে সেটা 5 to 10% increase হবে। কিভাবে হবে আমরা দেখাবো, আমি দেখাবো কাস্টমার অডিয়েন্স কীভাবে আপনারা ইউজ করবেন আর এটাকে ইউজ করে আপনারা আপনাদের যে সেলস আছে সেটাকে একটু ইনক্রিজ করবেন। সো প্রথমত বুঝি যে কাস্টমার অডিয়েন্স কী জিনিস। কাস্টমার অডিয়েন্স দুই ধরনের হতে পারে, এক কোল্ড অডিয়েন্স, একটা হলো warm audience. Warm customer audience কারা? যারা ইতিপূর্বে আপনার যে কন্টেন্ট, আপনার যে অ্যাড তার সাথে ইন্টারাক্ট করলো, হয়তোবা তারা আপনাকে কমেন্ট করছে অথবা লাইক দিল, শেয়ার দিল, অথবা ভিডিও 3 সেকেন্ড 15 সেকেন্ড দেখলো, অথবা আপনার ওয়েবসাইটে ভিজিট করলো। সো এই কয়টা ক্রাইটেরিয়া যদি ম্যাচ করে সেক্ষেত্রে আপনি তাদেরকে কাস্টমার অডিয়েন্স বানাতে পারবেন আর তারা হবে আপনার ওয়ার্ম কাস্টমার অডিয়েন্স। আর কোল্ড কাস্টমার অডিয়েন্স কি? Cold customer audience is equal to look alike, মানে যারা ইতিপূর্বে আপনার সাথে এঙ্গেজড হলো তাদেরকে আগে বানাবেন, একটা প্যাকেটে বানাবেন, বানানোর পরে ফেসবুকে বলবেন যে এরকম দেখতে বা অনেকটা এরকম দেখতে আরেকটা প্যাকেট দাও আমাকে। সো ওরা এটা খুব একটা শিওর না যে তারা ইতিপূর্বে আপনাকে দেখছে কি দেখে নাই। খুব সম্ভাবনা আছে যে লুকালাইক অডিয়েন্স আপনাকে আগে কখনোই দেখে নাই, একদম ফ্রেশ নিউ অডিয়েন্স। সো এটা হলো আপনার ওয়ার্ম অডিয়েন্স, কাস্টমার অডিয়েন্স। আর ওয়ার্ম অডিয়েন্সের মতো ফেসবুকের মাধ্যমে এআই অ্যালগোরিদম ইউজ করে এদের ক্যারেক্টারিস্টিকের সাথে মিল আছে এরকম আরও এক সেট কাস্টম অডিয়েন্স বানানো হয়, যেটাকে লুকালাইক অডিয়েন্স বলে। ওকে, সো কাস্টম অডিয়েন্স কী জিনিস সেটা মোটামুটি আপনারা বুঝতে পারছেন যারা হয়তোবা আগে জানতেন না। সো এখন কাস্টম অডিয়েন্স কয় ভাগে ভাগ করা যায় আর এগুলোকে কীভাবে কীভাবে আপনি নর্চার করবেন বা তাদেরকে আসলে ট্রিট করবেন। কাস্টমার অডিয়েন্সের জন্য আপনার আইদার একটা ভিডিও থাকা লাগবে, ওকে, এটা মাস্ট, আর অথবা আপনার ওয়েবসাইট থাকা লাগবে, প্লাস ওয়েবসাইটের মধ্যে server side tracking, browser side tracking ইত্যাদি জিনিস করতে হবে। আর ইমেজ যদি থাকে, ইমেজ স্পেসিফিক্যালি ইমেজ ক্যাপচার করা যায় না, বাট ইমেজ অ্যাড চালানোর পরে কেউ যদি আপনার পেজে ভিজিট করে তাদেরকে আপনি ক্যাপচার করতে পারবেন, বাট এতটা এফেক্টিভ হয় না। সো আমরা আগে ওয়েবসাইট ক্যাম্পেইন যারা করেন তাদেরকে নিয়ে কথা বলি। সো তারা কীভাবে ক্যাপচার করবেন আর তারা কীভাবে অফার দিবেন। পরবর্তীতে আমরা কথা বলবো যারা মেসেজ ক্যাম্পেইন করেন তারা কীভাবে ক্যাপচার করবেন অ্যান্ড অফার দিবেন। সো ওয়েবসাইট ক্যাম্পেইন করার সময় বা ওয়েবসাইট ক্যাম্পেইনের মাধ্যমে যেসব কাস্টমার অডিয়েন্স আপনার কাছে আসে তাদেরকে ক্যাপচার করার জন্য একটা ফরজ কাজ হলো সার্ভার সাইড ট্র্যাকিং করা, আর এটা পারফেক্টলি করা লাগবে। যদি আপনার সার্ভার সাইড ট্র্যাকিং করা না থাকে তাহলে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা বেস্টভাবে আপনাদের সার্ভার সাইড ট্র্যাকিংটা করে দিব। সো সার্ভার সাইড ট্র্যাকিং যদি আপনার সম্পূর্ণ করা থাকে তখন আপনি কি দেখবেন, আপনি অ্যাড চালাবেন, আপনি দেখবেন যে মানুষজন আপনার ওয়েবসাইটে ভিজিট করলো, ওকে, পেজ ভিউ হলো। পরবর্তীতে দেখবেন যে কিছু মানুষ অ্যাড টু কার্ট করলো, ডান, দেন কিছু মানুষ চেক আউট অ্যান্ড কিছু মানুষ আপনার পারচেসটা ডান করে ফেললো। সো এখানের মধ্যে 5টা লেয়ার আছে, আপনার ওয়েবসাইট ভিজিট, তারপরে অ্যাড টু কার্ট, তারপরে ইনিশিয়েট চেক আউট, তারপরে আপনার চেক আউট পারচেস।
সো এই পাঁচটা ভাগে, প্রত্যেক ভাগে কিন্তু আপনি কিছু না কিছু কাস্টমার লুজ করতেছে। কেউ হয়তো বা ওয়েবসাইটে ভিজিট করতেছে, করার পরে সে চলে যাচ্ছে। কেউ হয়তো বা অ্যাড টু কার্ট করলো, করার পরে সে চলে যাচ্ছে। কেউ হয়তো বা ইনিশিয়েট চেকআউট বা চেকআউটে গেল, ওখানে গিয়ে অনেকে ড্রপ করে চলে গেল। সো এদেরকে কিভাবে ক্যাপচার করবেন সেটাই ধরেন না এই কাস্টমার অডিয়েন্সের মূল খেলাটা। সো প্রথমত আমরা পেজ ভিউ নিয়ে কথা বলি। সো যারা আপনার ওয়েবসাইটে পেজ ভিউ করছে বা আপনার ওয়েবসাইটে ভিজিট করছে তাদেরকে আপনি ক্যাপচার করবেন। আপনি কাস্টমার অডিয়েন্সে যাবেন, ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনি ওই যে ওয়েবসাইট ভিজিটস এটা সিলেক্ট করবেন, ওয়েবসাইট ভিজিট সিলেক্ট করবেন আর মোটামুটি 180 দিন বা 365 দিন যা ইচ্ছা সেটা দিবেন, কোনো সমস্যা না। অ্যান্ড এক্সক্লুড করে দিবেন যারা অলরেডি পারচেস করছে, কারণ যে অলরেডি পারচেস করছে তাকে আপনার এই ক্ষেত্রে দেখানোর কোনো দরকার নাই। আচ্ছা, সো এদেরকে আসলে কি অফার দেবেন? এদেরকে আসলে খুব একটা বেশি অফার দেওয়ার দরকার নাই। তারা ইতিপূর্বে যে অ্যাডটা দেখছে সেটা তাদেরকে বারবার দেখান, কোনো সমস্যা না। কজ হয়তো বা তারা ওয়েবসাইটে ঢুকছে, তারা কনসিডারেশন স্টেজে আছে যে আচ্ছা কিনবো কি কিনবো না, সো তাদেরকে এখনই অফার দেওয়ার দরকার নেই। পরের লেভেলে কারা আছে? যারা অ্যাড টু কার্ট করছে অথবা ইনিশিয়েট চেক আউট বা চেক আউট বক্সে গিয়ে তারা আবার ব্যাক চলে গেছে। সো এদেরকে আগে ক্যাপচার করবেন। সেম জিনিস আপনি ইভেন্ট সিলেক্ট করবেন কি ইনিশিয়েট চেক আউট অথবা অ্যাড টু কার্ট, আর এক্সক্লুড কাকে করবেন? অবভিয়াসলি পারচেস যারা করছে তাদেরকে এক্সক্লুড করে দেবেন। সো এই অডিয়েন্সগুলো একটু স্পেশাল, এদেরকে একটু স্পেশালি ট্রিট করতে হবে, কজ এখানে এমন কিছু অডিয়েন্স আছে যারা হয়তোবা কিনতে চাচ্ছে, খুব আগ্রহ কাজ করছে, বাট হয়তোবা পকেটে কিছু পরিমাণ টাকা কম আছে। এক। দুই নম্বর হলো তারা কিনেই ফেললো, বাট হয়তোবা তাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি কেউ তাদেরকে ইন্টারাপ্ট করলো, যার কারণে তারা সাবমিট বাটনে ক্লিক করতে ভুলে গেছে বা সাবমিট বাটনে ক্লিক করে নাই। এদেরকে আপনি খুব এক্সাইটিং কিছু অফার দিবেন, ফর এক্সাম্পল 5%, 10%, 15%, হ্যাঁ আগামী 5 ঘন্টার জন্য এত পার্সেন্ট ডিসকাউন্ট, 6 ঘন্টার জন্য এত পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো তাদেরকে দিবেন। দিলে কিন্তু তারা আগে যে ভুলটা করছে সে ভুলটা আর করবে না। এবার তাদের সোল ফোকাস থাকবে, আচ্ছা একটা লিমিটেড টাইম অফার আসছে, আমি অবশ্যই এটা অ্যাভেল করবো, অ্যাভেল করার পরে বাদ বাকি যা কাজ আছে সেটা করব। খুব অবাক করার বিষয়, নর্মালি আপনি যদি ROS 5 or 7 পেয়ে থাকেন, আপনি যদি এই ট্রিক্স অবলম্বন করেন, add to cart, initial check out, এদেরকে যদি ভালো অফার দেন তাহলে আপনার ROS 20-25-এ চলে যেতে পারে, এটা খুব অস্বাভাবিক কিছু না। সো এটা ছিল মূলত আপনার ওয়েবসাইট ক্যাম্পেইন করলে ওয়েবসাইটে কাস্টমার অডিয়েন্সদেরকে কীভাবে আপনি ট্রিট করবেন সেটার উপর। এবার আসি যারা মেসেজ ক্যাম্পেইন করেন তাদের কিভাবে আসলে কাস্টমার অডিয়েন্সকে ক্যাপচার করবেন, প্লাস তাদেরকে অ্যাড দেখাবেন। ওকে, সো প্রথমত আপনাকে যেটা লাগবে সেটা হলো ভিডিও কন্টেন্ট লাগবে। আপনি ইমেজ কন্টেন্ট দেন, গ্রাফিক্স কন্টেন্ট দেন, ওকে ফাইন, সমস্যা না, বাট আপনি যদি অডিয়েন্সকে ক্যাপচার করতে চান, তাদেরকে আসলে আপনি একটা বাক্সবন্দি করতে চান, সেক্ষেত্রে আপনার একটা ভিডিও লাগবে। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই 15 সেকেন্ডের বেশি হওয়া লাগবে। 15 সেকেন্ডের বেশি, 1 মিনিটের কম, বা এটা আপনার ইচ্ছা, সমস্যা না।
সো ভিডিওর ক্ষেত্রে যেটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে প্রথম 3 সেকেন্ড যাতে খুবই এক্সাইটিং একটা পার্ট হয়, বা একটা কোয়েশ্চেন দিয়ে শুরু করবেন, একটা এক্সাইটমেন্টের কিছু দিয়ে শুরু করবেন, অথবা যদি এগুলো কিছুই না পারেন তাহলে তাদেরকে কনফিউজড করে দিবেন, এমন কিছু তাদেরকে বলবেন যেটা হয়তো বা তারা বাগড হয়ে যাবে, লাইক এটা কি বললো, এটার মধ্যে কি বললো, এটা তো আমার কাছে খুবই আনকমন মনে হলো, এটা খুবই অসম্ভব একটা ব্যাপার মনে হলো, আচ্ছা ঠিক আছে আমি ভিডিওটা কন্টিনিউ দেখি। সো ভিডিওর ক্ষেত্রে প্রথম 3 সেকেন্ডে আইদার তাদেরকে এক্সাইট করবেন অথবা তাদেরকে আপনি এক্সাইট করবেন অথবা তাদেরকে আপনি এঙ্গেজ করবেন। ওকে, সো ভিডিওর প্রথম 3 সেকেন্ড তাদেরকে হুক করবেন, এটা আইদার তাদেরকে এক্সাইট করবেন অথবা তাদেরকে কনফিউশনে ফেলে দিবেন, যে কোনো একটা ওয়ার্ক করবে, কারণ আপনার মেইন ইন্টেনশন থাকবে তাদেরকে প্রথম 3 সেকেন্ড ধরে রাখা। সো পরের 15 সেকেন্ড বা 20 সেকেন্ড আরও ক্রুশিয়াল। এই যে প্রথম 3 সেকেন্ডে যে তাদেরকে ধরে রাখছিলেন, এক্সাইট করছিলেন বা কনফিউশনে ফেলছিলেন, সেটা তাদেরকে এক্সপ্লেন করবেন যে কেন আপনি তাদেরকে এক্সাইটেড করছেন, কেন আপনি তাদেরকে কনফিউশনে ফেলছেন। এই হলো অ্যান্সার, এই অ্যান্সারের জন্য রেজাল্ট যদি পেতে চাও তাহলে আমাদের এটা করো। সো এটা আর কি নর্মাল একটা ভিডিও বা ভালো ভিডিওর একটা স্ট্রাকচার। সো এই ভিডিওটা যখন আপনি দিবেন তখন আপনি জানবেন যে প্রথম 3 সেকেন্ড যদি আমি ক্যাপচার করি, এটা কিভাবে ক্যাপচার করবেন, কাস্টমার অডিয়েন্স সেকশানে যাবেন, কাস্টমার অডিয়েন্স সেকশানে গিয়ে ফেসবুক অথবা মিডিয়া যে কোনো একটা ফরম্যাট আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে those who view 3 second অথবা থ্রু প্লে অথবা 50%, 95% এগুলা দিয়ে আপনার যে ভিডিওগুলো আছে, ইয়েস একের অধিক ভিডিও আপনি সিলেক্ট করতে পারবেন, ওই ভিডিওগুলো আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওই ভিডিওর মধ্যে যদি 3 সেকেন্ড ভিউ হয়, ওই 3 সেকেন্ড ভিউর সব বান্দা আপনার কাস্টমার অডিয়েন্সে চলে আসবে। সো আপনি এদেরকে রিটার্গেট করতে পারেন, এদেরকেও সেম জিনিস 3 সেকেন্ড যারা ভিউ করবে, আপনার যে অফারটা ছিল আগের অফার, সেই অফারটা বারবার দেখাবেন, কোনো না কোনো সময় তারা কিনে ফেলবে। ওকে, আবার করতে পারেন কি, যারা আপনার ভিডিওটা 50% লাইক 50% দেখছে তাদেরকে আপনি ক্যাপচার করবেন, করা যাবে, কোনো সমস্যা না। করার পর তাদেরকে হয়তো আপনি ফ্রি ডেলিভারি 5% 10% ডিসকাউন্ট দিয়ে একটা অ্যাড চালাতে পারেন, মেসেজ ক্যাম্পেইনে চালাবেন, কোনো সমস্যা না, কাজ করবে। সো এগুলো যখন আলটিমেটলি আপনি করবেন তখন আপনার যে অডিয়েন্স আছে সেটার সাথে আপনি একটা কানেকশন বিল্ড আপ করতে পারবেন, একটা ভালো কানেকশন বিল্ড আপ করতে পারবেন। সো এভাবে আপনি কিন্তু যেসব অডিয়েন্স চলে গেছিলো আসলে কিনবেই না, তাদেরকেও কিন্তু আবার ক্যাপচার করে নিয়ে আসতে পারবেন। ইয়েস, ফেসবুকের এআই এখন অনেক স্মার্ট হয়েছে, তারা নিজে নিজে রিটার্গেট করে, বাট আপনি যদি এটা একটু প্রসেস একটু তার জন্য ইজি করে দেন তাহলে আপনার যে রেজাল্টটা সেটা ইনশাল্লাহ আরও অনেক বেশি ইনক্রিজ করবে। এটা গেল পার্ট যে নতুন কাস্টমার অ্যাকুইজিশন। এখন আসি যে কি বলে পুরাতন কাস্টমারকে কীভাবে আপনি সেল করবেন। সো কাস্টমার অডিয়েন্সের মধ্যে একটা জিনিস সেট করা যায় যে আপনার আগের যে কাস্টমাররা আছে, লাইক এক্সিস্টিং কাস্টমার, তাদেরও আপনি কাস্টমার অডিয়েন্স বানাতে পারবেন। এটা ফেসবুকের মধ্যে যাবেন, অডিয়েন্স সেকশানে যাবেন, কাস্টমার অপশানটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিএসভি ফাইলের মধ্যে আপনার যদি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে অথবা তাদের ইমেল থাকে, এগুলো দিয়ে আপলোড করে দেবেন। কিছুক্ষণ টাইম নেবে, তারপরে বলবো যে হ্যাঁ, আমরা আসলে আপনার 2000 জনের মধ্যে 1900 বা 1950 মানুষকে পাইছি। মানে এটা একদম নিখাত ডাটা। এই কাস্টমারগুলোকে কি করবেন? হয়তো আপনার নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করলেন বা নতুন কোনো অফার লঞ্চ করলেন, আপনি মেসেজ ক্যাম্পেইন করলেন, ওকে, আপনি তারপরে তাদেরকে SMS পাঠালেন, গুড, হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠালেন, গুড। অ্যান্ড লাস্টে যে আপনার ওই যে কফিনের যে পেরেকটা, সেটা কীভাবে মারবেন? সেটা তাদেরকে কাস্টমার অডিয়েন্সের মধ্যে রেখে একটা অ্যাড চালাই দেবেন। এটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন হতে পারে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হতে পারে বা সেলস ক্যাম্পেইন হতে পারে, কোনো সমস্যা না। একটা ক্যাম্পেইন দিলেই হবে, মোটামুটি তারা জাস্ট আপনার প্রোডাক্ট সম্পর্কে জানলেই হলো। সো হোপফুলি এই ভিডিওটা হেল্পফুল ছিল। অনেক অনেক লম্বা ভিডিও, কেউ যদি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ ভাই, একটু পর্যন্ত দেখলাম, এটা কি আপনার জন্য হেল্পফুল ছিল নাকি আগেই জানতেন, ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও, লম্বা ভিডিও বা শর্ট ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার প্রোফাইল বা পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম।